বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী খুবই সহনশীল একটি জাত। এই জাতের মুরগিগুলো শীত এবং গরমে দুভাবেই মানিয়ে নিতে পারে। এই জাতের মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি হওয়ায় তুলনামূলক অন্যান্য মুরগির থেকে ওষুধ খরচ খুবই কম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ইউএস এগ্রো ফার্মের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও একটা মিশরীয় ফাওমি মুরগির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা আলোচনা করব মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। মিশরীয় ফাওমি মুরগি কিভাবে পালন করা যায়। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাওয়ানোর জন্য খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে সময় অনুযায়ী ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি থেকে শুরু করে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, ইউএস এগ্রোর কাছ থেকে আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি কি খাবার খায়? মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়। তারপরেও যেমন গম, ভুট্টা, চালের কোড়া ইত্যাদি এবং শীতকালীন সবজি সহ ঘাস, লতাপাতা এরা নিজেরাই সংগ্রহ করে খায়। আপনারা যারা খোলা কিংবা আবদ্ধ গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে যে কোনোভাবেই এই মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করা যায়। এই মুরগিগুলো অন্যান্য মুরগির তুলনায় খাবার খুব খাবার খুব কম খেয়ে ডিমের পরিমাণ খুব বেশি দেয়। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে বাণিজ্যিকভাবে ছোট কিংবা বড় পরিসরে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের ছয়টি খামার দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা আছেন, আমাদের কাছে ফ্রি প্রশিক্ষণের মাধ্যমে মিশরীয় ফাওমি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ ডিম পালানোর জন্য মিশরীয় ফাওমি মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সজমিনে সচক্ষে আমাদের মুরগিগুলোর অবস্থান এবং খামারগুলো দেখে সংগ্রহ করতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কিত জানতে এবং চিকিৎসা সম্পর্কে এবং পালন পালন পদ্ধতি সম্পর্কে এবং মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।